রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে ও স্বাস্থ্য পরিষেবাকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে নবদ্বীপ পৌরসভার উদ্যোগে মঙ্গলবার বিকেলে নবদ্বীপ পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডের মালঞ্চপাড়া অফিসঘাট রোড এলাকায় দিদির সুস্বাস্থ্য কেন্দ্র নামের একটি সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করা হয়। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে নবনির্মিত প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্র দিদির সুস্বাস্থ্য কেন্দ্রের আনুষ্ঠানিকতার উদঘাটন করেন নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা। ছিলেন উপপুরপতি সচিত্যবহার বসাক ও পৌরসভার স্বাস্থ্য আধিকারিক তাপস খাঁ সহ ১৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নিতাই চন্দ্র দাস ও বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। সরকারি নির্দেশ অনুযায়ী এলাকাভিত্তিক প্রতি ১৫,০০০ জনসংখ্যার নিরিখে একটি করে হেলথ অ্যান্ড অ্যাওয়ারনেস তৈরি হবে। নবদ্বীপ পৌরসভা ১০টি পেয়েছে, তার মধ্যে এইটি চতুর্থ।
৩০ লক্ষ টাকা বোধ হয় এটা অ্যালটমেন্ট ছিল, খরচ হয়েছে, আর অনেক দিনই লেগেছে। মানে এটা কন্ট্রাক্টরের গাফিলতিতে এত দেরি হয়েছে, প্রায় ১.৫ বছর মতন পড়ে আছে জায়গাটা। যে আজকে মানুষের কাজে আসলো, আমরা সবাইকে পেয়েছি, সাংবাদিক বন্ধুদেরও পেয়েছি, কাউন্সিলর তো আছে, ইউ সাহেব আছে, আমরা সবাই মিলে আমরা মানুষের পরিষেবা দিতে বদ্ধপরিকর। এবং এই মুহূর্ত থেকে এই এলাকাবাসীর স্বাস্থ্য পরিষেবার নতুনভাবে একটা মাত্রা নিল, আমরা গর্বিত।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।